উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের বিরুদ্ধে জালেমের প্রতিরোধ। সাতই মার্চের স্বাধীনতার মহান ঘোষকের সেই তপ্ত ভাষণ আজও আমাদেরকে আন্দোলিত করে। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার মহান ঘোষক যেই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন ইনশাআল্লাহ বলে, ওই মুক্তিযুদ্ধ দাঁড়িয়ার টুপি ইসলামের বিরুদ্ধে হতে পারে না। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি, কয়েক বছর আগে এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সমমাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছিলাম অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। যান ঢাকার আগার গায়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়ে দেখেন, ওই সময় যে সমস্ত রাজাকারেরা ধরা পড়েছিল অধিকাংশের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। ইতিহাস পরে আমরা জেনেছি বহু মুক্তিযুদ্ধ অভিযানে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজত পরে বের হতেন। তাইলে আমাদের জানতে চাওয়া জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়, দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এর সাথে না সরকারের সম্পর্ক, না বিরোধী কোন দলের সম্পর্ক, এটা স্পষ্ট। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট তো বলে না, শয়তান তার পদ্ধতি পরিবর্তন করেছে, এমন এক পদ্ধতি গ্রহণ করেছে, অপপ্রচার অপবাদের মাধ্যমে একটা নষ্ট প্রজন্ম ওরা তৈরি করতে চাচ্ছে, যেই নষ্ট প্রজন্মের অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি করে দিবে, টুপির প্রতি ঘৃণা তৈরি করে দিবে। আস্তে আস্তে ওরা আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন হইয়া কোরআনী শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যা শয়তানের চূড়ান্ত টার্গেট। আমাদের স্পষ্ট পয়গাম, বাংলাদেশে ইসলামী শিক্ষা দিন কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এই দেশের জমিনে শাহজালাল মেহনত করেছে, এই দেশের জমিনে আল্লামা আহমদ শফির চোখের পানি পড়েছে, এই দেশে হযরত হাফিজের চোখের পানি পড়েছে, এই দেশে হযরত গহরপুরীর সেজদা এই দেশের জমিন সাক্ষী। এই দেশ থেকে যদি কেউ ইসলাম নিশ্চিহ্ন করতে আসে, আল্লাহর কসম খায়া বলি, আল্লাহর কসম খায়া বলি, একাত্তরে দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, ইসলামী শিক্ষা ব্যবস্থা রক্ষায়, মাদ্রাসা রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লামা হাসান জামিল সাহেব।
মোহতারাম হাজরিন, একজন দেশের বিখ্যাত আলিম তার স্ত্রীকে নিয়ে নীরবে কিছু সময় কাটানোর জন্য বেড়াতে গিয়েছিলেন, সেইটাকে আমরা মিডিয়া বানিয়েছি, তিনি পর নারীকে নিয়ে ঘুরতে গিয়েছেন।
আল্লামা হাসান।